নৃশংস মাওবাদী হামলার প্রতিবাদে আইনজীবীরা বুধবার দুপুরে দুর্গাপুর মহকুমা আদালতের আইনজীবীরা প্রতিবাদে সামিল হলো। মৃতদের স্মৃতিতে শ্রদ্ধা জানালেন আইনজীবীরা। দুর্গাপুর মহকুমা আদালতের বার অ্যাসোসিয়েশনের সভাপতি দেবব্রত সাই বলেন, এই ঘটনা সারা দেশকে নাড়িয়ে দিয়েছে। যারা মারা গেছেন তাদের প্রতি এবং পরিবারের প্রতি সমবেদনা রইল। যারা চিকিৎসাধীন রয়েছেন তারাও দ্রুত যাতে সুস্থ হয়ে ওঠে সেই প্রার্থনাই করি। কিন্তু নক্কারজনক ঘটনা মেনে নেওয়া যায় না, কড়া পদক্ষেপ গ্রহণ করা দরকার দেশের সরকারকে। পশ্চিম বর্ধমানের দুর্গাপুর থেকে নিমাই দাসের রিপোর্ট, Bangla M G news.
এই ঘটনা গোটা ভারতবর্ষকে নাড়িয়ে দিয়েছে। আমরা আইনজীবীরা এর থেকে মানে আলাদা থাকতে পারি না। কালকের ঘটনায় যে নক্কারজনক ঘটনা উগ্রপন্থীরা ঘটিয়েছে, আমরা অত্যন্ত মর্মাহত। যারা এতে মারা গেছেন তাদের আত্মার শান্তি কামনা করছি, তাদের পরিবারবর্গের প্রতি আমরা সহমর্মিতা জানাচ্ছি, তাদের সঙ্গে আছি আমরা, এবং যারা আহত হয়েছেন তারা যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে সেটা কামনা করছি ভগবানের কাছে। সেই সঙ্গে সঙ্গে এই নক্কারজনক ঘটনার বিরুদ্ধে গোটা ভারতবর্ষের মানুষকে সোচ্চার করার আহ্বান নিয়ে আমরা আজকে এখানে শোকসভা পালন করছি।
কি চাইছেন গভর্নমেন্ট থেকে এটা নিয়ে?
গভর্নমেন্ট থেকে চাইবার কি আছে? এ তো গভর্নমেন্টকে ভাবতে হবে এই জিনিসগুলো যাতে না হয়, এই জিনিসগুলো বন্ধ করার চেষ্টা গভর্নমেন্টকে করতে হবে। একটা দেশ, সেই দেশে বারবার আঘাত আনা হচ্ছে, ভাবতে হবে ওই কি গভর্নমেন্ট। কি কি
একটু দেখে দাদা আপনাদের
পারি না
আমাদের ফটো আসে।
কিন্তু যদি আমরা সবাই ওই জায়গাটাতে না যাই, ওইটুকু বাদ দিয়ে ওই দিকে না যাই, তাহলে দাঁড়িয়ে করবো কি করে? রঞ্জিত এলো, ওই তো এসে গেছে। যে এক ধরনের হামলাবাজ উগ্রপন্থী, তারা বরাবরই তাদের যেটা কাজ ভারতবর্ষকে অস্থির করে তোলা এবং সাধারণ মানুষ তাদেরকে নির্বিচারে হত্যা করা। ঠিক সেই রকমই একটা ঘটনার সাক্ষী আমরা গতকাল হয়েছি। কাশ্মীর আমাদের স্বর্গরাজ্য, স্বর্গরাজ্যের সবুজ ঘাসকে রক্তাক্ত করে সাধারণ মানুষ এবং সাধারণ পর্যটকদের নিহত করেছে।
একদল উগ্রপন্থী, উগ্রপন্থীর কোনো জাত হয় না, কোনো ধর্ম হয় না। আবার ঠিক সেরম তেমনভাবে যারা নিহত হয়েছেন তাদেরও কোনো জাত নেই, তারা মানুষ, তাদেরও কোনো ধর্ম নেই, তারা কেবলই মাত্র মানুষ। তারা সাক্ষী হতে গেছিলেন, কিন্তু উগ্রপন্থীদের হামলায় তারা অকালে প্রাণ হারিয়েছে। আমরা একদিকে যেমন সেই সমস্ত মানুষের পরিবার পরিজনদের প্রতি আমাদের সহমর্মিতা জানাচ্ছি, নিহত মানুষদের আত্মার শান্তি কামনা করছি, আবার আরেকদিকে আহত যারা হয়েছেন তাদেরকেও আমরা দ্রুত তাদের আরোগ্য কামনা করছি। আমরা সেই সমস্ত নিহত মানুষগুলোর উদ্দেশ্যে তাদের আত্মার শান্তি।